আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি ভুনা। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা একটু গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আদা বাটা দিয়ে দিতে হবে। ও হ্যাঁ, আমার আবার আদা রসুন একসাথে বাটা, আপনাদের একসাথে বাটা না থাকলে আপনারা একসাথেই দিয়ে দেবেন। তো এখানে আমরা চার চামচ পরিমাণ চার চামচে নিয়ে নিলাম। দুটো তেজপাতাও দিয়ে দিয়েছে এবং স্বাদ মতো লবণ। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিল দুই চা চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিল দুই চা চামচ, ধনিয়া পাতা গুঁড়া দিয়ে দিল হচ্ছে এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিল হালকা একটু। তারপরে পুরো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলোর সাথে আমাদের পেঁয়াজ এবং মরিচটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরুর ভুঁড়ি এবং একটা আলুকে স্লাইস স্লাইস করে কাটা একটা আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর সাথে যেন ভালোভাবে একদম মিক্স হয়ে যায়। অ্যান্ড then আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। বেশি করে নেড়ে চেড়ে নিতেছি যেন পুরো উপকরণটা এর সাথে মিক্স হয়ে যায়। তারপর আবার ঢেকে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি খুব আস্তে আস্তে নাড়িয়েছিলাম, কিন্তু এখন আমি স্পিড বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছিলো। তো আপনারা খেয়াল রাখবেন, আস্তে আস্তে লাড়বেন। তাই এগুলো একটু একটু দেরি করে লাড়তেছি আমরা, অনেক বেশি অনেক আস্তে আস্তে লাড়তেছি তো তাই বেশি দেরি হচ্ছে। তারপর আবার ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে হালকা হালকা করে নেড়ে নেব আগের পদ্ধতিতেই। এরকম করে রান্না করলে গরুর ভুঁড়িটার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর আসবে না। আপনারা ট্রাই করে দেখবেন।
আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ। দেখুন ভুঁড়িগুলো কিন্তু একটু কালচে কালচে হয়ে এসেছে, মানে ভুঁড়িগুলো সিদ্ধ হচ্ছে। ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। বাতাসের সাউন্ড হতে পারে, কারণ আমি বাহিরে বসে ভয়েসটা দিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের মতো। আপনার খেয়াল রাখবেন প্রত্যেকবার দশ মিনিটই থাকবেন। পর আবার ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভুঁড়ি রান্নার ক্ষেত্রে এই পদ্ধতিটাই বেশি ফলো করতে হবে। ফার্স্টের যে ধাপগুলো ওগুলো বুঝতে পারলে আপনার পুরোটা বুঝতে পারবেন, রান্নাটা সহজ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিয়ে হচ্ছে আরেকটু জিরা গুঁড়া, কম হয়ে গেছিলো জিরা গুঁড়া, তাই একটু দিয়ে দিল জিরা গুঁড়াটাকে। এবং ভালো এবং এবং এখন ভালোভাবে পুরো ভুনার সাথে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে নেড়ে নিতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর পাশে থাকবেন সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তারপর দশ মিনিটের মতো প্রায় এভাবেই রেখেছিলাম। এরপর আমরা আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আমাদের তরকারি, আমাদের ভুনাটা কিন্তু প্রায় হয়ে আসা পর্যায়ে, ভুনাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা আরেকটু পরিমাণে জাল দিয়ে দেন উঠিয়ে ফেলবেন আপনাদের সুবিধা অনুযায়ী। আল্লাহ হাফেজ।